আসসালামু আলাইকুম। কোথায় এসেছো? রোদে এসেছো? ও কত রোদ! দেখি
এটা
চুটকি, রোদে এসেছো? রোদে এসেছো? গলা মিঠু মিঠু মিঠু। সিটু খেলা করছো? সিটু খেলা করছো? রোদে এসেছো? কি মজা, কি মজা, রোদ উঠেছে। পরি রোদ তাপাচ্ছ? ওয়াও। ইটু কই? ইটু ইটু, খাও, রোদ খাও, মজার রোদ হয়েছে। তুমি রোদ খাচ্ছ? পিটু রোদ খাচ্ছে? হ্যাঁ, কেমন করে রোদ খেতে হয়? কেমন করে রোদ খেতে হয়? হ্যাঁ মামা, কেমন করে রোদ খেতে হয়? এমন করে? ও ঠিক আছে, রোদ তাপাও।